নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন এবং সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত, অত্যন্ত রেসপন্সিবল, অত্যন্ত কার্মিক, ধর্মময় এই ধনুরাশি বা লগ্নের মানুষজন। কিন্তু তা সত্ত্বেও এদের জীবনে কিন্তু ভালো রকম অস্থিরতা দেখতে পাওয়া যায়। এদের জীবনে কিন্তু বেশ কিছু অশান্তিও দেখতে পাওয়া যায়। কখনো তার কারণ অতিরিক্ত সামাজিকতা, কখনো তার কারণ অতিরিক্ত দায়িত্ব, দায়বদ্ধতা, যেটা ধনু কিছুতেই অস্বীকার করতে পারেন না। একজন মানুষ অসুস্থ, টাকা তুলতে হবে, বাকিরা টাকা দিক বা না দিক, ধনু কিন্তু টাকা দেবেনই। এক জায়গায় সমস্যা রয়েছে, সেখানে কিছু লোকের গিয়ে সাহায্য করতে হবে, ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট থাকতে হবে। কেউ যাক বা না যাক, ধনু সেখানে প্রেজেন্ট। কারুর সমস্যা হলে ধনু সেখানে কিন্তু উপস্থিত। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বারবার এই বিষয়টি দেখতে পাই, অতিরিক্ত দায়িত্ববোধ, অতিরিক্ত রেসপন্সিবিলিটি, কর্তব্য পরায়ণতা, সমস্ত কিছু মিলে ধনু কিন্তু সিচুয়েশনকে বেশ কিছুটা জটিলই করে ফেলেন। এর কারণে ধনুর পার্টনার তিনি ডিস্টার্বড হন, ধনুর পার্টনার তার কিছুটা অস্বস্তির মধ্যে পড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি আমরা অন্য দিক থেকে দেখি, ধনু কিন্তু ভীষণ ভালো একজন মানুষ। অ্যাভারেজ তিনি সবার প্রতি প্রায় সমানভাবেই কেয়ারিং। প্রত্যেকটা সম্পর্কের গুরুত্ব তিনি স্বীকার করেন, প্রত্যেককে সমান মর্যাদা দেওয়ার ক্ষমতা তার মধ্যে রয়েছে। এবার মানুষের এক্সপেকটেশন, সেই বিষয়টাকে কিন্তু ধনু বিরাট গুরুত্ব দেন না। ধনু এই ক্ষেত্রে অনেক বেশি স্বাবলম্বী এবং আত্মনির্ভরশীল। সমস্যা আসলেও তাকে কন্ট্রোল করবার ক্ষমতা এটা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। ধনু রাশি বা লগ্নের মানুষরা অনেকটাই ডমিনেটিং, তারা কন্ট্রোল করতে পছন্দ করে, সমস্ত সিস্টেমকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা ক্ষমতা এটা ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ইমোশনাল নন ধনুরাশি বা লগ্নের মানুষরা, স্ট্রিক্ট ডিসিশন নিতে পারেন। ফলে ধনুরাশি বা লগ্নের যিনি পার্টনার হবেন তাকে কিন্তু সফট হতে হবে, কেয়ারিং হতে হবে এবং ধনুর মতকে প্রাধান্য দেওয়ার মানসিক ক্ষমতা সম্পন্ন হতে হবে। ধনু কিন্তু সহজে নিজের জায়গা থেকে সরে আসেন না, ধনু কিন্তু সহজে নিজের জায়গা থেকে বেরিয়ে আসতে পছন্দ করেন না। তার বিবাহিত জীবনের পার্টনার, তাকেও কিন্তু বেশ অ্যাক্টিভ হতে হবে এবং খেয়াল রাখতে হবে ধনুর কথা শুনলে দোষ নেই। ধনু জ্ঞানী, বুদ্ধিমান এবং বিচক্ষণ। সাধারণত ধনু কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। ধনুর মধ্যে কর্মতৎপরতা রয়েছে, পরিশ্রম প্রবণতা সেটাও ধনুর মধ্যে রয়েছে। তাই ধনুকে ভরসা করা যায়, এই মেন্টালিটি নিয়ে তাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং এইটা অ্যাকসেপ্ট করতে পারলেই ধনুরাশি বা লগ্নের মানুষ, তার পার্টনার দুজনেই খুব ভালো থাকবেন। ধনুকে দেখতে ভালো, ধনু অ্যাট্রাকটিভ এবং ধনুর চয়েস পছন্দ সেটাও কিন্তু বেশ অ্যাট্রাকটিভ প্রকৃতির। ধনু ধীর, স্থির এবং গম্ভীর।
সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের পার্টনারকে কিন্তু বেশ কিছু বিশেষ গুণ সম্পন্ন হতে হবে। ধনুকে রাগানো চলবে না, ধনুকে ভালোবাসতে হবে, ধনুকে ভালো রাখতে হবে, ধনুর সঙ্গে অ্যাটাচমেন্টের গভীরতা ক্রমাগত ধীরে ধীরে বাড়াতে হবে। তার সঙ্গে সঙ্গে ধনুর ওপরে সম্পূর্ণ নির্ভরশীল হতে হবে, ধনুর মতামতকে প্রাধান্য দিতে হবে। এই মেন্টালিটি যদি পার্টনারের থাকে তাহলে পার্টনারের জীবন ভরিয়ে দেবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। তার সমস্ত রকম ইগো, ইমোশন এগুলো থেকে বেরিয়ে এসে ধনু কিন্তু ভীষণ সাকসেসফুলি লাইফ লিড করতে পারবেন যদি পার্টনার ভালো হয়। ধনুরাশির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, ধনু কিন্তু সহজে তার নিজের ক্যারেক্টারিস্টিক্স পরিবর্তিত হতে দেন না। ধনু স্ট্রিক্ট থাকতে পারেন এবং খুব সহজে গ্রহ অবস্থানরা যে ধনুকে বরবাদ করে দেবে, বিকৃত করে দেবে, এটাও কিন্তু হয় না। ধনু তার আভ্যন্তরীণ গুণাবলী, ইন্ট্রিনসিক ক্যারেক্টারিস্টিক্স, তার মধ্যে স্ট্রিক্ট থাকতে পারেন এবং পছন্দ করেন। তাই ধনুর কিন্তু সহজে এদিক ওদিক হয় না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। সাধারণত শিক্ষার প্রতি এদের আগ্রহ দেখতে পাওয়া যায় অনেকটাই বেশি। এরাও কর্মময়, কিন্তু এরা ভীষণ ইমোশনাল। এদের মধ্যে কিছু স্পেসিফিক কোয়ালিটি থাকে, কখনো সেটা স্পিরিচুয়াল সেন্স হতে পারে, কখনো সিক্স সেন্স হতে পারে, কখনো শৈল্পিক দক্ষতা হতে পারে। এই বিষয়টার কেয়ারিং, এটাই কিন্তু এদেরকে ভীষণভাবে নির্ভরশীল করে তোলে পার্টনারের উপরে। তাই আপনি যদি ধনু রাশি মূলা নক্ষত্রের একজন পার্টনার হয়ে থাকেন তাহলে মূলার সেই গুণটাকে আইডেন্টিফাই করতে হবে এবং তার যত্ন করতে হবে। বাকি আপনি এই ধনুরাশি মূলা নক্ষত্রের মানুষটাকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ধনুও নিয়ন্ত্রণ পছন্দ করে, কিন্তু অবশ্যই যে মানুষটা তাকে নিয়ন্ত্রণ করবে সে যেন যোগ্যতর হয়, তার যোগ্যতা যেন ধনুর থেকে বেশি হয়। সেই ক্ষেত্রে ধনু কিন্তু নিয়ন্ত্রণে থাকবেন। অন্যথায় ধনুরাশির যে স্বাধীন চেতা মানসিকতা, সেটা কিন্তু সম্পূর্ণ স্বতন্ত্র একটা রূপ নিয়ে চলবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। একটু সৌন্দর্য সচেতন, একটু বিলাসী, একটু মানসিক দিক থেকে ভালো থাকতে পছন্দ করা মানুষ এই পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। এরা ভীষণ ক্রিয়েটিভ এবং এই ক্রিয়েটিভিটিকে ইগনোর করছেন এমন মানুষকে এরা সহ্য করতে পারেন না। তাই পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের পার্টনারকে এমন হতে হবে যে তার ক্রিয়েটিভিটির যত্ন করবে। ক্রিয়েটিভিটি নিডস নারিশমেন্ট, অর্থাৎ ক্রিয়েটিভিটিকে সবসময় যত্নের মধ্যে রাখতে হবে, তাকে প্রশংসা করতে হবে। প্রশংসাই তার রসদ। প্রশংসা ক্রিয়েটিভিটিকে আরও বাড়িয়ে দেয়, আর নিন্দা ক্রিয়েটিভিটিকে নষ্ট করে দেয়। তাই প্রশংসা এবং তারপরে আবার প্রশংসা, এগুলোর মাধ্যমে কিন্তু ক্রিয়েটিভিটিকে বাঁচিয়ে রাখতে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বিবাহিত জীবনকে আরও সুন্দর করে তুলতে হবে। সে এগোতে চাইছে, তাকে এগোবার জায়গা দিতে হবে এবং সে যখন এগোবে তখন সবাইকে নিয়েই এগোবে, এই ভরসা পূর্বাষাঢ়ার উপরে আমাদের রাখতে হবে। তাহলেই কিন্তু ম্যারিড লাইফ হ্যাপি হয়ে উঠবে। অল্প কিছুতেই সেন্সিটিভ, ইমোশনাল হয়ে পড়েন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা এবং তখন কিন্তু তার মধ্যে অস্থিরতার মাত্রাও বাড়তে দেখতে পাওয়া যায়। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা অনেকটাই বেশি। পূর্বাষাঢ়া ভালো থাকেন, মানুষকে ভালো রাখতে পছন্দ করেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। একটু মেজাজি, এবং একটু ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্স এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা সফট মানুষ পছন্দ করেন। পার্টনার একটু নমনীয় না হলে এদের সঙ্গে টিকে থাকা কিন্তু ভীষণ মুশকিল। পার্টনারের কোনো রকম ডিফারেন্ট অ্যাটাচমেন্ট এরা কিন্তু পছন্দ করেন না। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা ভীষণ মুডি, কথায় কথায় এদের মুড সুইং করে, কথায় কথায় এরা পরিবর্তিত হয়ে পড়েন, কথায় কথায় এদের মধ্যে কিন্তু একটা অদ্ভুত পরিবর্তনের মানসিকতা দেখতে পাওয়া যায়। পার্টনার যদি এই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে এই মানুষটা পার্টনারের জন্য ভগবান হয়ে উঠতে পারেন। কিন্তু এই চেঞ্জ এটা দেখতে পাওয়া যাবে। সকালবেলা একটা কথা বললেন, পরেই তার মনে হলো যে তার থেকে এই অপশনটা আরও বেটার, তিনি কিন্তু এই সেকেন্ড অপশানেই যেতে চাইবেন। এবং যখন তিনি এই সেকেন্ড অপশানে যেতে চাইবেন তখন কিন্তু পার্টনারের কাছে এটা কম্প্যাটিবল নাও হতে পারে, পার্টনারের সেটা ভালো নাও লাগতে পারে এবং সেটা কিন্তু তার জীবনে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে এবং সব সময় খেয়াল রাখতে হবে। তাহলে ধনু রাশি এবং তার তিন নক্ষত্র, তাদের বিবাহিত জীবন সম্পর্কে আমরা সাধারণভাবে একটু জানলাম। ধনু রাশির যিনি পার্টনার হবেন তাকে কেয়ারিং হতে হবে, কথা শুনতে পছন্দ করি, একজন মানুষ আমার ওপরে আছে এই বিষয়টা মানতে পারছি, এরকম মেন্টালিটি হলে পরে ধনুর সঙ্গে খুব ভালো থাকতে পারবেন। সমস্ত রকম প্রবলেম অ্যাভয়েড করা, কাটিয়ে ওঠা, এটা কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের পার্টনারকে শিখতে হবে। ধনু অত্যন্ত দায়িত্বশীল, কিন্তু তার সঙ্গে সঙ্গে ধনুর চিন্তাভাবনাকে বুঝতে পারছেন, এই গুণটা পার্টনারের মধ্যে থাকতে হবে। ধনুর ওয়েবস, ধনুর ভাইবস এগুলো বুঝতে পারছেন, এরকম কোয়ালিটিওয়ালা পার্টনার তিনিই কিন্তু ধনুর সঙ্গে ভালো থাকতে পারবেন এবং ধনুকে ভালো রাখতে পারবেন। কয়েকটি বিশেষ যোগের কথা বলি, যেমন ধনুরাশির জন্মকুণ্ডলিতে যদি বুধ শুক্র যোগ থাকে কিংবা যদি শনি বুধ বা বৃহস্পতি শনি যোগ থাকে তাহলে বিবাহিত জীবন মোটামুটি ভালো থাকতে দেখতে পাওয়া যায়। মাঙ্গলিক যোগ বা দোষ যাই বলি না কেন, এটা ধনুর ওপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করে, কিন্তু দ্বাদশে মঙ্গল ম্যারিড লাইফকে বিরাট একটা সমস্যার মধ্যে ফেলে না। সঠিক দশা না পেলে ধনুরাশির বিবাহিত জীবনে অস্থিরতা নেমে আসে। ধনুরাশির কিন্তু ইগো রয়েছে, ধনুরাশি স্ট্রেইট, তার মধ্যে স্বতন্ত্র চিন্তাভাবনা করবার ক্ষমতা রয়েছে, তিনি টোটালি ইন্ডিপেন্ডেন্ট পার্সন। ফলে ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের বিবাহিত জীবনে ভালো থাকা এটা বেশ সহজ, কিন্তু পার্টনার যদি সঠিক না হন তাহলে ধনু তাকে সরিয়ে দিতে বেশি সময় নষ্ট করে না। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি, কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব।
প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে।
একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন তনয়া সেন ঘোষ, 13/4/2001, জন্মস্থান উদয়নারায়ণপুর, টাইম অফ বার্থ 4:15 AM। Career নিয়ে একটু বলুন, জব হবে কিনা, ম্যারিড লাইফে প্রবলেম চলছে, প্লিজ একটু বলুন। তনয়া, বিবাহিত জীবনের সমস্যাগুলি কিন্তু এই মুহূর্তে মিটছে না। এগুলোকে মেটানোর জন্য সবার আগে দরকার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং তোমার চাকুরি। মাস্টার্স কমপ্লিট করবার পরে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। খুব ভালোভাবে তুমি তোমার পেশাক্ষেত্রকে স্থিরীকৃত করতে পারবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকো। ভালো থাকবে তুমি, তোমার এই ভালো থাকা কোনোভাবেই বাধাপ্রাপ্ত হবে না। বিবাহিত জীবনে যে অশান্তি রয়েছে ধীর স্থিরভাবে তাকে সরাবার চেষ্টা করো। দুজনের মধ্যে যে দূরত্ব তাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো এবং নিজের ইগো প্রবলেম থেকে নিজেকে বার করে নিয়ে আসো। দুটো দিক থেকে সমস্যার সমাধান আসবে। তার মধ্যে প্রথমটা হলো প্রফেশনাল স্টেবিলিটি এবং দ্বিতীয়টা হলো সন্তান প্রাপ্তি। তনয়ার সুস্থ স্বাভাবিক আগামীর জন্য রইল অসংখ্য শুভ কামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।